বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প লাল কালো। বাবা পক্ষাঘাতগ্রস্ত, মা পাগল, ম্যাট্রিক ফেল দাদা চাকরির চেষ্টায় ঘুরে বেড়ায়। ৮ বছরের ছেলে টুনুই সংসার চালায় ভিক্ষে করে। ভিক্ষে করে প্রায় ১২ আনা রোজগার করে সে। সকালে উঠেই বেরিয়ে পড়ে, প্রতি দ্বারে দ্বারে হাত পাতে, প্রতি পথিকের করুণা উদ্রেক করার চেষ্টা করে। কেউ পয়সা দেয়, কেউ গালাগালি দেয়, উপদেশও দেয় কেউ কেউ। টুনুর বাঁধা ঘর আছে কয়েকটি, সকলেই মধ্যবিত্ত গৃহস্থ। বড়লোকের বাড়ির দিকে বড় একটা ঘেঁষে না সে। তাদের মধ্যে দয়ালু লোক হয়তো আছেন, কিন্তু তাদের বড় গেট পেরিয়ে তাদের কাছাকাছি যাওয়াই শক্ত। গেটে দারোয়ান থাকে, কুকুরও থাকে। টুনুর বাঁধা ঘরের মধ্যে নানা জাতের লোক আছে, হিন্দু, মুসলমান, মারোয়ারি, বেহারি, ডাক্তার, দোকানি, উকিল, কেরানি, সব রকম। সে সকলের ধাত চিনত, চিনতে পারিনি কেবল রামচরণবাবুকে। ওই উস্কো খুস্কো চুল, রক্তচক্ষু লোকটির চরিত্র খুবই অদ্ভুত মনে হতো তার কাছে। প্রতিদিনই তার একটা অপ্রত্যাশিত নতুন রূপ যেন দেখতে পেত সে। রামচরণবাবু রোজই যে তাকে পয়সা দিতেন তা নয়, কিন্তু টুনু রোজই যেত তার কাছে, হয়তো তার অপ্রত্যাশিত রূপ দেখবে বলেই। সন্ধ্যার সময় সে যেত রোজ। গিয়ে কোনো দিন দেখত রামচরণ নিবিষ্ট চিত্তে পড়ছেন। টুনু যদি বুঝতে পারত রামচরণ কি পড়ছে, তাহলে সে আরও আশ্চর্য হয়ে যেত এই ভেবে যে রামচরণ প্রতিদিনই নতুন রকম বই পড়েন। কোনোদিন গীতা, কোনোদিন ডিটেকটিভ নভেল, কোনোদিন কোনো রাজনৈতিক নেতার বক্তৃতা, কোনোদিন বা পাঁজি, কোনোদিন বা রেলওয়ে টাইম টেবিল। টুনু দেখত রামচরণ পড়ছেন এবং তার ভুরু কুঁচকে আছে, যেন তিনি যেটা পড়ছেন সেটাকে ঈষৎ বিরক্তি মিশ্রিত সন্দেহের চোখে যাচাই করে নিচ্ছেন মনে মনে। টুনুর সঙ্গে চোখাচোখি হলেই একটা পয়সা বা ডবল পয়সা বা আনি যা হাতের কাছে পেতেন ছুঁড়ে দিতেন। কোনো দিন হয়তো যাওয়া মাত্র খেঁকিয়ে উঠতেন, আবার এসেছে হারামজাদা, যেন বাপের জমিদারি। টুনু বুঝত আজ অসুবিধে হবে না, সরে পড়তে শুট করে। কোনো কোনো দিন সরে পড়ার মুখেও রামচরণবাবুর নতুন একটা মূর্তি চোখে পড়ত তার।
রামচরণবাবু দাঁত মুখ খিচিয়ে বলে উঠতেন, আবার অভিমান করে চলে যাওয়া হচ্ছে নবাব পুত্তুরের, যা নিয়ে যা। ঠক করে একটা আনি হয়তো এসে পড়তো পায়ের গোড়ায়। কোনোদিন টুনু হয়তো গিয়ে দেখত রামচরণবাবুর গলার সামনের দিকটায় হাত বোলাতে বোলাতে কড়ি কাঠ গুনছেন। টুনু সংকুচিত হয়ে দাঁড়িয়ে থাকতো চুপ করে, টু শব্দটি পর্যন্ত করতো না। তারপর হঠাৎ যখন রামচরণবাবুর সঙ্গে চোখাচোখি হয়ে যেত, রামচরণবাবু অপ্রস্তুত হয়ে পড়তেন, যেন চুরি করে কিছু একটা করছিলেন, ধরা পড়ে গেছেন। অপ্রতিভ হাসি হেসে বলতেন, ও তুই কতক্ষণ এসেছিস? তাড়াতাড়ি একটা পয়সা ছুঁড়ে দিতেন। রামচরণবাবুর নানা মূর্তি দেখেছে টুনু। মাঝে মাঝে দেখত রামচরণবাবু একটা বোতল আর গ্লাস নিয়ে বসে আছেন, মেজাজ দিলদরিয়া। টুনুকে দেখা মাত্র বলে উঠতেন, এসো এসো বাবা এসো, তোমার অপেক্ষাতেই বসে আছি। হয়তো একটা গোটা দুয়ানি পেয়ে যেত সেদিন টুনু। টুনু রামচরণবাবুর জীবন কথা কিছুই জানত না। জানত না যে তার স্ত্রী তাকে ছেড়ে পালিয়ে গেছে আরেকজনের সঙ্গে প্রায় 20 বছর আগে। জানত না যে শিশু পুত্রটিকে সে ফেলে গিয়েছিল এবং যাকে কেন্দ্র করে রামচরণবাবুর কল্পনা স্বপ্নের রঙিন প্রাসাদ সৃষ্টি করেছিল, সেই ছেলেটি যক্ষা রোগে মারা গেছে কিছুদিন আগে। এসব সে কিছুই জানত না। সে রামচরণের টুকরো টুকরো নানা ছবি জুড়ে জুড়ে এক নতুন রামচরণ সৃজন করেছিল নিজের মনে এবং তাকে ভালোবেসেছিল। 2। কিছুদিন থেকে টুনু লক্ষ্য করছিল রামচরণবাবু ক্রমশ বেশি তিতৃক্ষ হয়ে উঠছেন। মাঝে মাঝে এক আধ পয়সা দেন বটে, কিন্তু প্রায়ই তাড়িয়ে দেন। বোতল গ্লাস নিয়েও বসেন না আজকাল। গুম হয়ে বসে গলার সামনের দিকটা হাত বোলাতে বোলাতে কেবল কড়ি কাঠ গোনেন। তারপর একদিন সে কার মুখে যেন শুনলে রামচরণবাবুর অবস্থা নাকি খারাপ হয়ে গেছে খুব, ঋণে আকণ্ঠ ডুবে গেছেন ভদ্রলোক। টুনুর মনে হলো তাই বোধ হয় মদ কিনতে পারছেন না আজকাল, তার জন্যই মেজাজটা ভগ্ন হয়ে উঠছে বোধ হয়। রামচরণবাবু দিলদরিয়া মেজাজের ছবিটা ফুটে উঠল তার মানসপটে। মনে হলো তার যদি পয়সা থাকতো তাহলে সে নিশ্চয়ই এক বোতল মদ কিনে দিয়ে আসতো তাকে। মনে হওয়ার সঙ্গে সঙ্গে আর একটা কথাও তার মনে খেলে গেল বিদ্যুৎ বেগে।
তারা যেখানে থাকে তার ঠিক সামনেই থাকে বিনোদ শাহ। সে লোকটাও মদ খায়, অত্যন্ত পাজি লোক। টুনু তার কাছে গালাগালি ছাড়া আর কিছু পায়নি কোনোদিন। মদ খেয়ে রামচরণবাবুর মতো দিলদরিয়া হতে পারে না সে। তার বাড়ির সামনের দরজাটা প্রায়ই খোলা থাকে। টুনু ইচ্ছে করলে তার বাড়ির ঘরের বাইরে থেকে একটা বোতল অনায়াসে সরিয়ে ফেলতে পারে। বাইরের ঘরের তাকের উপর একটা বোতল তো থাকেই, রাস্তা থেকেই দেখতে পায় টুনু। অনায়াসে তো বোতলটা পাচার করতে পারে সে। আহা, যদি পারে! রামচরণবাবুর জন্যে সত্যি কষ্ট হয় টুনুর। 3। রামচরণবাবু নিবিষ্ট চিত্তে বসে বসে কড়ি কাঠ গুনছিলেন। এমন সময় খুট করে শব্দ হলো কপাটের কাছে। কে রে? চেঁচিয়ে উঠলেন রামচরণ। আমি। বোতল হাতে এগিয়ে এলো টুনু। ফের শালা তুই জ্বালাতে এসেছিস, বেরিয়ে যা এখান থেকে। টুনু যা কোনোদিন করেনি তাই করল সেদিন। ঘরের ভিতরে ঢুকে টেবিলের উপর বোতলটা রেখে বলল, এইটে আপনি খান। খাবো মানে? বোতলটা তুলে দেখলেন রামচরণবাবু। মদের বোতল নয়, কালির বোতল। পরমুহূর্তে আর্তনাদ করে উঠল টুনু। বোতলটা ছুঁড়ে মেরেছেন তাকে রামচরণবাবু। মাথা বোতল দুই ফেটেছে। রক্তের লালের সঙ্গে কালির কালো মিশে অদ্ভুত হয়েছে টুনুর মুখটা। রামচরণবাবু হতভম্ব হয়ে ফ্যালফ্যাল করে চেয়ে রইলেন। ভিড় জমতে লাগল। নমস্কার।